My Traditional kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্ষার সকালে জমজমাটি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। মিষ্টির দোকানে যে পেটাই পরোটা হয় সেই পরোটাই একদম নতুন পদ্ধতিতে দারুণ স্বাদের পেটাই পরোটা হবে, সঙ্গে হবে ছোলার ডাল। দুটো জমজমাটি রেসিপি, সম্পূর্ণ রেসিপি দেখানো রইল। আশা করি আজকের রেসিপি দুটো আপনাদের অনেক ভালো লাগবে। আর বাড়িতে করলে কিন্তু অনেকটা হেলদি হয় আর সব পরিবার মিলে কম খরচে খাওয়া যায়। চলুন তাহলে রেসিপির দিকে এগোনো যাক। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তার ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন জল দিয়ে নরম করে একটা ডো মেখে নেব। এই দেখুন, নরম করে মেখে নিয়েছি। এখন উপর থেকে আরেকটু সাদা তেল দিয়ে একটু মেখে রেখে দেবো। এই দেখুন, তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো। এখন আমি ছোলার ডাল ও আলুর যে তরকারিটা সেটা রান্না করে নেব। ছোলার ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাকে আলুর সঙ্গে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন রান্না করে নিই। কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 5 ফোড়ন ও গোটা জিরে। এখানে দেখুন আদা, জিরে ও শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখন এই বাটা মশলাটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়েছি এক চামচ চিনি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন সিদ্ধ করা ছোলার ডাল আর আলুটা দিয়ে দেবো। 2 মিনিট মতো এই যে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো।
ছোলার ডাল দিয়ে আলুর তরকারি হয়ে গেছে। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ছোলার ডালের তরকারিটা তো হয়ে গেছে। এখন চলুন এখন পরোটাটা রেডি করে নিই। ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এখন চারটে ডো কেটে নেবো এখান থেকে। একটা ডো নিয়ে নিলাম, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এখন বেলে নেব। পেটা দেখুন যতটা বড় ঠিক তত বড় একটি রুটি বেলে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তেলটাকে এখন ভালো করে লাগিয়ে নেব। এখন ময়দার গুঁড়ো ছিটিয়ে দেবো উপর থেকে। এই প্রসেসে করবেন, এরকম তেল লাগিয়ে ময়দার গুঁড়ো ছিটিয়ে দিলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এখন একটা চাকু দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এখন মুড়িয়ে নেব হাত দিয়ে। এই দেখুন মুড়িয়ে নিয়েছি। এখন পেছনে যে দিকটা আছে এটা একটু মুড়ে নেব। এই যে মুড়ে নিলাম। এখন এই দিকটা এইভাবে বসিয়ে দিয়ে এই মাথাটা ধরে এইভাবে চেপে দেব। এই দেখুন এইভাবে, এই দেখুন রেডি করে নিয়েছি। এই দেখুন প্রতিটা একইভাবে আমি রেডি করে নিয়েছি। এইদিকে দেখুন গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিয়েছি। এদিকে এখন এক একটা করে বেলে নেবো আর ছেঁকে নেব।
এই দেখুন রুটির সাইজ যেরকম হয় সেরকম বেলে নিয়েছি। এটাকে এখন ছেঁকে নেব। এখন উল্টে দিচ্ছি, আবার এই যে উল্টে দিলাম। এখন এর উপরে এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যে সব জায়গায় লাগিয়ে দিলাম। এবারে এই পিঠেও তেল দিয়ে দেবো। এখন ধিমি আছে, পরোটাটাকে ভালো করে এপিট ওপিট সুন্দর করে ছেঁকে নেব। এই সাইডগুলো দেখুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিচ্ছি, সাইডগুলো নয়তো কাঁচা থেকে যাবে। আবারও উল্টে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে চেপে চেপে নিতে হবে। পরোটাটা দেখুন এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। এখন এই যে দেখুন পিঠের উপর নামিয়ে ভালো করে পিটিয়ে নিতে হবে এটা। এই দেখুন কত সুন্দর লেয়ার ছেড়ে দিয়েছে, কত সুন্দর ছিঁড়ে গেছে। এই দেখুন, দেখুন কত সুন্দর লেয়ার ছেড়ে দিয়েছে। এই দেখুন, এই পরোটার আর একটা নাম ছেঁড়া পরোটা, এইভাবে ছিঁড়ে যায় জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের পরোটাগুলো যা হচ্ছে না, দারুণ হচ্ছে, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই দেখুন পরোটাটার কোয়ালিটিটা শুধু দেখুন। এই দেখুন পরোটাগুলো দেখুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম। দেখুন পরোটার কোয়ালিটিটা দেখুন, এরকম কোয়ালিটির পরোটা যদি বাড়িতে পাওয়া যায়, আমার মনে হয় না যে দোকান থেকে আর পরোটা কিনে খাওয়া লাগবে। আর বাড়ির থেকে হেলদি কিছু আমার মনে হয় না আর কোথাও হতে পারে। বাড়ির মতো হেলদি খাবার কোথাও পাওয়া যায় না। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে, দেখুন দেখুন কতটা নরম, কতটা সফট। দেখুন দারুণ। এই পরোটা, পেটাই পরোটার সঙ্গে ছোলার ডালের রেসিপি যে এত সুন্দর লাগছে কি বলবো, অমায়িক লাগছে। দারুণ টেস্ট হয়েছে দুটো মিলে, একদম সকালটা পুরো জমে গেল। আপনারাও বাড়িতে এই সুন্দর পেটাই পরোটা সঙ্গে ছোলার ডালের এই রেসিপিটা একবার হলেও করে দেখবেন, দেখবেন আর দোকানের তা খাওয়া ভুলেই যাবেন। আমি কথা দিচ্ছি, এতটা টেস্টফুল। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকানো রইল। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।